আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখছেন চরাঞ্চলের মানুষের জীবনধারা এবং বিভিন্ন চিত্র। চরাঞ্চলের মানুষ কতটা পরিশ্রমী তারই একটি চিত্র দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। চরাঞ্চলের গৃহস্থ বাড়ি, গৃহস্থের বাড়িগুলো দেখতে খুবই চমৎকার। আর গৃহস্থ দুজন গৃহস্থ গাছ কেটে বাড়ি যাচ্ছে, আর এখানে ছাতা নিয়ে, ছাতা মাথায় দিয়ে একজন যাচ্ছে তার ক্ষেতের দিকে, মানে ক্ষেত নিড়ানি দিবে এর জন্য আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন চরাঞ্চলের ঘরবাড়িগুলো, সামনে ফসলি মাঠ, গৃহস্থ বাড়ির দৃশ্যগুলো আসলে দেখতে খুবই চমৎকার। এনারা হচ্ছে নতুন বসতি, সামনে দুটি ছাগল ঘাস খাচ্ছে, আর সামনে তিলের জমি, কিছু ফুল ফুটছে, এখনো তিলগুলো পরিপূর্ণভাবে বেড়ে উঠতে পারেনি, দেখতেই পারছেন সাদা সাদা ফুল। আর এই তিলও কিন্তু প্রচুর পরিমাণ উপকারী, তিলে প্রচুর পরিমাণ তেল হয়, এই তেল মানুষের স্বাস্থ্যের জন্য খুবই উপকার এবং অনেকেই এই তেলকে ওষুধি তেল হিসেবে ব্যবহার করেও থাকেন। তো আমাদের চরাঞ্চলের বিভিন্ন দৃশ্যগুলো দেখতে কিন্তু আসলেই সবারই ভালো লাগবে। দেখেন কাকা বোতল নিয়ে বাজারে যাচ্ছে তেল কেনার জন্য। আর এরকম দৃশ্য আজকাল কিন্তু খুবই কম দেখা যায়, কারণ খোলা তেল তেমন একটা মানুষ কেনেও না আগের মতো, কিন্তু গ্রামাঞ্চলে এরকম ভাবে কিনেও থাকে। আর দেখেন কতটা পরিশ্রমী ইনারা, ঘাস কেটে মাথায় তুলে বাড়ির দিকে রওনা হচ্ছে। আর চরাঞ্চলে বেশিরভাগই মানুষ গরু, ছাগল এবং গবাদি পশু পুষতে খুবই পছন্দ করেন। আর সামনে দেখেন এটা হচ্ছে নতুন রাস্তা, ওনারা নতুন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বালির রাস্তা। আর চরাঞ্চলে বেশিরভাগ জায়গাতেই বালি, বর্ষার মৌসুমে দেখা গেছে এইসব তলিয়ে যায়, এর জন্য এই রাস্তাটাও করে করা হয়েছে নতুন কিছুদিন ধরে। তো দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গ্রামীণ সৌন্দর্য, গ্রামীণ দৃশ্য এবং গ্রামীণ মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সাপোর্ট এবং ভালোবাসা কাম্য। আর গৃহস্থ বাড়ির উঠানে দেখতে পাচ্ছেন একটা খড়ের পালা, আর ঘাস কেটে গাছগুলোকে ধুয়ে বাড়ি যাচ্ছে ভর দুপুর বেলায়, দেখতে পাচ্ছেন। আর গাছ মাথায় ঘাস কেটে নিয়ে যাচ্ছে মাথায় করে, এটা হচ্ছে বস্তা, বস্তার ভিতর গাছ তুলে বাড়ির দিকে রওনা হচ্ছে। তো দর্শক, আজকের মতো আমি এই পর্যন্তই শেষ করব।
আসলে এখানে দেখতে পাচ্ছেন একটি ঘোড়ার গাড়ি, ছোট্ট গাড়ি চালক খুবই ধীরে ধীরে নামছে গড়ান। সামনে কতগুলো বাড়ি, আর যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো অধিকাংশ বাড়ি কিন্তু নতুন বাড়ি, কারণ সবাই হচ্ছে নদীতে ভেঙে এখানে বাড়িগুলো পরে করেছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই।